ওটা কাহাই সলিমুদ্দি চাচা নয়, সলিমুদ্দি চাচার মতোই তো দেহং। ও বাহে সলিমুদ্দি চাচা, আসসালামু আলাইকুম। ও সলিমুদ্দি চাচা, কাই শালি মন্দিরে? এ তোর বাপ শালি মন্দি, তোর মাও শালি মন্দি, তোর চোদ্দ গোষ্ঠী শালি মন্দি। দেখেন তো বাহে, দেখেন তো, রোজা রমজানের দিন ওজা থাকিয়া সলিমুদ্দি চাচা কানে কম শোনে নাকি? আরে সলিমুদ্দি চাচা, তোমাক মুই শালিমুন্দি গং নাই, শালিমুন্দি গং নাই, সলিমুদ্দি কইছং, সলিমুদ্দি সালাম দিছং তোমাক। রমজান মাস জন্যে বাঁচিয়া গেলু রে, ওজা রমজানের দিন যার কারণে বাঁচিয়া গেলু। ওজা আসং জন্যে তোক কিছু কনু না, না হইলে তোর ডিবিং শিয়াল বরাবর এমন গুড়ি গুড়ানু হয়, কমরের বাড়ি ভাঙি ফেলানো হয়, বেকা করি ফেলানো হয় তোর মিডডেরির হাড্ডি, শালা না খসার ব্যবসা। ব্যাপারটা তো বুঝলু না বাহে, ঘটনাটা কি? রোজা রমজানের দিন ভালো মনে করিয়া সালাম দিনু, তোমরা তেলে বাইগনে জ্বলি উঠলেন, কি শুনলেন কি কবার নাচছেন, গালি গালাজ। মুই তোমাক গালি গালাজ করছ, সলিমুদ্দি কইছং মান সম্মান গেছে। মুই কি কানে কম শুনং রে? ওজা থাকিয়া কি মোর কান টসা হইছে? তুই শালিমুন্দি কছিস না সলিমুদ্দি কছিস, ওটা মুই ভালো করিয়া শুনছং। তোমরা মোর ঘন্টা শুনছেন, ঘন্টা। তোমরা ওজা থাকি তোমার কান টাসকা নাইছে। মুই তোমাক সালাম দিছং আর পুষ করবে চাসনু তোমাক বাহে। তারাবির নামাজত যান না কে? দুই দিন তো সামনের কাতারত দেখনু, এলা তো দেখোগে না। মুই তারাবির নামাজ পড়বার যাং আর না পড়বার যাং, সামনের কাতারত দাঁড়াং আর পেছনের কাতারত দাঁড়াং, আর মুই নায়ে দাঁড়াং। তোর ফাটে কন্ডে রে, এই চ্যাংরা, তোর ফাটে কন্ডে। তুই রমজান মাসে কি শুরু করছিস মোর সাথে? রোজা রমজানের দিন কিছু কবার চাং না, এলা তো তারাবির যাবার নন, তারাবির নামাজত যাবার নন। কয়দিন পড়লেন না, তারপর আট রাকাত পড়লেন, হ্যাঁ এতে তো গলা ফাটাই দিলেন বিশ রাকাত বিশ রাকাত। এলা যে তারাবির টেকা দেওয়া নাগবে, হাফেজক টেকা দেওয়া নাগবে, ওই টেকা দেওয়ার ভয়তে এলা বাড়ির নামাজ পড়বেন। তোমরা যে কি চুতিয়া লোক, তোমরা যে কোন চিজ লোক, সেটা গ্রামের মানুষও জানে, মুইও ভালো করি জানো। রোজা রমজানের দিন মুখখান মুই খুলবে চাং না, মুখ খাইপসে করবে চাং না, ওজা খেন নষ্ট করবে চাং না। গ্রামের মানুষের খেতা বরং মুই হে, গ্রামের মানুষের মুখ খিলায়, গ্রামের মানুষের ওটা থাকং মুই। মুই মসজিদত গেনু গেনু না গেনু নাই, তারাবির টেকা নিয়ে এত তোর চুলকানি কেরে? তুই কি মসজিদের সেক্রেটারি, সভাপতি না ক্যাশিয়ার? প্রত্যেক রমজানে এইদন করেন বাহে, এটা তো আমরা ভালো করিয়ে জানি। ওইদিক প্রথমে কথা কোনো কানে শোনেন না, এলা দেহং শোক কানে শুনবেন নাইছেন। ব্যাপার কি সলিমুদ্দি চাচা, এলা দেহং টনটনা শোক কথা তোমার কানের পদ্মা ফাটে যাবার নাচছে। ঘাড়া সারি দে তুই, ঘাড়া সারি দে, নাহলে গুড়েম কিন্তু গুড়েম, কমরত গুড়িয়ে একরে ভুঁই বাড়িতে ফেলে দেম। তোর সাথে মুই কথা কবার চাং না। রমজান মাসে মোর মেজাজ খেন গরম করিস না, মেজাজ গরম করিস না। তোমার যে কি মেজাজ গরম সেটা তো আমরা ভালো করিয়া জানি। হ্যাঁ, আট রাকাত পড়িয়ে চায়ের দোকানত আড্ডা দেন, এই বয়সেও বিড়ি খাওয়া চাইলেন না ভাই।
ডাইন হাতে বিড়ি নেন, বাম হাতে চা খান আর গল্প করেন। হ্যাঁ, মসজিদত এটা হয় নাই ওটা হয় নাই, মসজিদত ফ্যান দেয় না কে, মসজিদের কারেন্ট থাকে না কে, এগুলা তো ভালো করিয়ে জানি। তোমার মতন বাঁচার লোক গ্রামত বহুত আছে। তোর সাথে মুই ওদিকে কথা কবার চাং না, রমজান মাসে কাজিয়া করবার চাং না। তুই যাচিয়ে গাত পরিয়ে কাজিয়া নাকবার নাচছিস, তারাবির টেকা নিয়ে ছলনা করবেন নাচছিস। হ্যাঁ, তারাবির টেকা মারি দিব না, তুই টেকা তুলিয়ে হ্যাঁ অর্ধেক টাকা মারি দিব, সেই ফন্দি সেই রকম পরিকল্পনা করছিস তুই। উচিত কথা দোস্ত বেজার, গরম ভাতত বিলেই বেজার। উচিত কথা কইছং তোমার কলজেত যায় নাকছে না, কলজে ফাটি গেছে। তারাবির টেকা তোমরা দিবেন নন, সেটি আর কন্যা। তারাবির টেকা না দিয়ে ভংসং সংবং চুদুর বুদুর এইরকম শুরু করছেন প্রত্যেক বছরেই তো। হ্যাঁ, যদি চাঁদা ধরে দুইশো টাকা, তোমরা দেন পঞ্চাশ টাকা, সেই মানুষ নয় তোমরা। পঞ্চাশ টাকা দিবেন নং পঞ্চাশ হাজার টাকা দেম। তোর বাপের টাকা কামাই করে দিয়ে গেছে রে মোর বাড়িত। এ শালি মন্দির বেটা, রমজান মাসে কিন্তু মাথা গরম করে ফেলাছিস, এই মুখ দিয়ে কিন্তু একটা বেরেক ছুটি গেছে। গালি গালাজ করি তো চোদ্দ গোষ্ঠী কিন্তু উদ্ধার করিম রে, চোদ্দ গোষ্ঠীর তোর নাম বলে দেম। মুখ যদি মুই খোলং রে, গালি গালাজ যদি আরম্ভ করং, এর তো চোদ্দ গোষ্ঠী ফাটাই ফেলাইম মুই, ফাটাই ফেলাইম। যে মানুষটা রোজাদার, যে মানুষটা প্রকৃতপক্ষে রোজা রাখে, তাই কোনোদিন আগ হয়া কথা কবার নয়, গরম হয়া কথা কবার নয়। আর তোমরা তো নাই বেরেক খুলি ফেলাইছেন, যা যাতা কবার নাইছেন, ন্যায় অন্যায় কবার নাইছেন, গালি গালাজ করবেন নাইছেন। তোমরা কি ওজা আছেন সেটাই তো সন্দেহ। ওজাদার মানুষ তো গালি গালাজ করবার পায় না, ওজাদার মানুষ তো চড়া করি কথা কবার পায় না। তোমার যে মেজাজ, তাতে মনে হয় মিলিটারি মিলিটারি তোমরা। মেজাজের দেখছিস কি তুই, মাথা গরমের দেখছিস কি? ইয়ার প্রতিশোধ, ইয়ার খেসারত তো রমজান মাসের পরে দেওয়া নাগবে। রমজান মাসে তোর ব্যবস্থা নিবেন না সং। এই রমজান মাসে মোর সাথে যে ঘটনাগুলো ঘটলু না, দাবনি তুলিম রে সুদে আসলে। মোর নাম সলিমুদ্দি হইলে।